পারছি pre modify the noun equal to adjective. That means আমরা যখন একটা ফাঁকা স্থানের পরে ব্র্যাকেট দিয়ে প্রি মডিফাই the noun এই ফ্রেজটা দেখব, তখন আমরা শূন্যস্থানে একটা অ্যাডজেক্টিভ নিব, অর্থপূর্ণ একটা অ্যাডজেক্টিভ, মানে বাক্যের সাথে মানানসই এরকম একটা অ্যাডজেক্টিভ নিব। তো অ্যাডজেক্টিভগুলো আমি for example beautiful, wonderful, great, nice, famous, popular etcetera এই ধরনের একটা অ্যাডজেক্টিভ নিব যখন আমি প্রি মডিফাই the noun দেখবো। For example Kazi Nazrul Islam was a dash, bracket দিয়ে লিখে দিয়েছি প্রি, সরি প্রি উচ্চারণে pre modify the noun poet. তাহলে চোখ বন্ধ করে আমরা কি নিব, যেহেতু প্রি মডিফাই the noun রয়েছে আমরা পাকিস্তান অবশ্যই একটা অ্যাডজেক্টিভ নিব, সেটা আমরা অর্থপূর্ণ অ্যাডজেক্টিভ। যেমন কাজী নজরুল ইসলাম ছিলেন কি রকম পয়েট ছিলেন, এখানে সাথে কোনো অর্থ অর্থ যায় গ্রেট পয়েট, তাহলে গ্রেট পয়েট লিখতে পারি অথবা ফেমাস পয়েট লিখতে পারি, ঠিক আছে। তো আমার একটা ফ্রেন্ড ছিল, সে কি করেছে, মানে এই যে প্রি মডিফাই the noun মানে অ্যাডজেক্টিভ সে জেনে গেছে, এরপর যে কোনো একটা অ্যাডজেক্টিভ পরীক্ষায় বসিয়ে আসছে। পোস্ট মডিফাই the verb সে জানে অ্যাডভার্ব, তখন ও কি করে কিছু অ্যাডভার্ব নোট করে রাখছে মাথায়, ওখান থেকে একটা বসিয়ে দিয়ে আসছে, মানে অর্থপূর্ণ কিনা সেটা ভেবে দেখা নাই, তারপরও কিছু করা না থাকলে ওটা করা যায়, মানে একেবারে লিখে না আসাচ্ছে ওটা লিখে আসা বেটার। ফর এক্সাম্পল আমি প্রি মডিফাই the noun দেখছি, বাংলা অর্থ বুঝতেছি না বাক্যের, এই বাক্যের বাংলা অর্থ না বুঝলে, যেহেতু প্রি মডিফাই the noun দেখেছি আমার মনে আছে এটার আগে একটা অ্যাডজেক্টিভ নিতে হয়, যে কোনো অ্যাডজেক্টিভ আমি লিখে দিয়ে আসবো। যখন বাংলা অর্থ বুঝবো না, কিছু করার থাকবে না তখনই। তো আমরা অ্যাডজেক্টিভ মানে এগুলো মাথায় সেট করবো, বেসিক্যালি সবাই তো জানি। এরপর আমি আরেকটা এক্সাম্পল দিই, Cox's Bazar is a really dash pre modify the noun place. এটার অ্যান্সার আমি বলবো না, তোমরা যারা পরবর্তী রেকর্ডেড ক্লাস দেখবা এই অ্যান্সারটা তোমরা কমেন্টস করবে অবশ্যই, ভিডিও পজ করে। Cox's Bazar is a really dash place, তাহলে প্রি মডিফাই the noun বলেছি আমি, এটার আগে অ্যাডজেক্টিভ হবে, তো এটার আগে অবশ্যই মানানসই একটা অ্যাডজেক্টিভ।